হাই হাই গাছ, পৃথিবীতে কিয়ামতের আলামত অলরেডি দেখা দিছে। তার কারণ আমরা কিন্তু হাদিসে পাইতাম যে পৃথিবী এমন একটা সময়ে ধ্বংস হবো, কিয়ামত হয়ে ডাইবে যাইব গা, সেই সময়টা আয়া পড়ছে। তার কারণ দেখেন গড়াইমারি মহিমারি অঞ্চলে এমনই একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন গে। বাপ বেড়া মিলে বাইশটা দুটারে একবারে ফিনিশিং করে দিছে, ডাইরেক্ট ড্যাগার দেয়া খুবই একবারে ডুমডুম করে হালাইছে। জীবনে কল্পনাও করা হারতাম না মানুষে মানুষে কেব করে মারে। দেখেন ওই জায়গায় থাকলে তো একদম আমি হতভম্ব হয়ে গেতাম গা, আমি কি জানি থাকাই হারতাম না, আমি শুনলেই আমার জানি কেবা লাগে। তো যাই হোক আর কি গাইস, বর্তমান তার মানে কিয়ামতের একটা নমুনা দেখা দিছে। তার কারণ হাদিসে কিন্তু আমরা দেখতাম যে পৃথিবী এমনই একটা টাইমে এমনই একটা সময়ে ধ্বংস হবো, যে সময় নাকি নিজের আপন মানুষে কেউ চিনব না, নিজের বোনেরে চিনব না, নিজের মা বাপরে চিনব না, মারামারি কাড়াকাড়ি এইরকম ধরনের বিশৃঙ্খলা সবসময় থাকবই। আর ওই টাইমে পৃথিবীটা কিয়ামত ডাইবে যাব। আর সেই সময়টা কিন্তু বর্তমান আইছে। তে আমি এই বিষয়ে আর কিছু বলতে চাই না। এই যে আপনারা স্ক্রিনে যে দেখতেছেন, যারা ড্যাগার দেয়া গেদা দুটারে পিস পিস করছে, মারছে, মাইরা হালাইছে, তাগো বাইতে দেখেন ওরা গ্রামের মহিমারি অঞ্চলের যত মানুষ আছে তারা সবেই এই যে আপনারা দেখতেছেন গাছ গোজালি বাড়িঘর সব কিছু কিন্তু কাইডা একবারে চূর্ণ বিচূর্ণ করে দিতেছে। আর সবাই মানে ফাঁসি চাইতেছে তার তাকে দুইজনের। বিশেষ করে আমিও এ বিষয়ে বলতে চাই, দু একটা উচিত শিক্ষা না দিলে পরবর্তীতে দেখবেন এই ধরনের কাণ্ড চলেই থাকবো। তে আমি এ বিষয়ে আর কিছু বলতে চাই না, অনেক দুঃখ লাগে এইরকম কর্মকাণ্ড শুনলে আমার জানি কেবা লাগে, বলতে পারি না আর কি। তো যাই হোক আর কি, এরকম ধরনের নিত্য নতুনের কন্টেন্ট যদি আপনারা পেতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন। কেউ যদি ইউটিউবে দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা শেয়ার হবো। আজকের জন্য বাই বাই।